খিচুড়ি, পাতলা সবজি।
পাতলা খিচুড়ি, সবজি, লাউটাও
আমি পাতলা খিচুড়ি পারি, একদম স্পষ্ট দেখা যায়, এই গাছগুলো না থাকলে আরো স্পষ্ট দেখা। 12টা, হ্যাঁ তিন হালি, হ্যাঁ 12টাই তো। হ্যাঁ, বিভিন্ন টাইপের শাড়ি, আমার ভাবির দেওয়া, ভাইয়ার দেওয়া, আমার পাশে যারা আছে সবার একটাই কথা যে আর একটা বেবি।
মাটিটা নরম হয় এরম কাজ হয়ে গেছে।
হ্যাঁ, ওই আম্মু তখন মালয়েশিয়ায়, তারপর তোমরা ঠিক করেছিলে না?
হ হ হ, আমি আর আপনার ভাইয়া যাই তারপর ঠিক করলাম।
হ্যাঁ, তুমি আর সুমন ভাই লাগে ঠিক করেছিলে। আসসালামু আলাইকুম। তো আমি নিচে হাঁটতেছিলাম, তো পাপিয়া ছাদে দাঁড়াইছিল, বললো আপা আসেন। আর ওই যে ইতি ভাবি, ইতি ভাবি শিম পাড়ছে। কি করবেন শিম ভর্তা?
হ্যাঁ, একটু খিচুড়ি রান্না করবো তো, হ্যাঁ,
তার মধ্যে দিবেন, ভালোই লাগে। ফুলকপি আপনি ওই দিন কতখানি ফুলকপি দিচ্ছেন কেন? অল্প একটু দিলেই তো হইতো।
কি করবো তে?
তো অল্প ফুলকপি পড়েই আছে, একটু আলু, নতুন আলু, তারপরে একটু অল্প অল্প করে একটু দিলে ভালোই লাগে খাইতে।
অল্প অল্প করে দেওয়া লাগে। আমি সেদিনকে রান্না করি সবাক দিছি, ওই পাতলা খিচুড়ি, সবজি, লাউটাও সব
কি খিচুড়ি? পাতলা সবজি। আমি পাতলা খিচুড়ি পারি না পাপি, আমি যতই পাতলা করতে যাই আমার খিচুড়ি শক্ত হয়ে যায়, আমি পারি না পাতলা।
শক্ত হয়ে যায়। পানি বেশি দিতে হবে, অনেক পানি।
ও দেখা যায় আমি পানি দিলেও দেখা যায় কেন জানি অনেকের হাতে হয় না, তো আমার হাতে হয় না।
হ্যাঁ, ও তাহলে তো আজ সকালে রান্না করলেই তো হয়তো।
না না, আমার ভালো লাগে না, ভালো লাগে না আমার পাতলা খিচুড়ি।
ভাত ভালো লাগে না। ওই আপনার ভাই যেদিন বাসায় থাকে সেদিনকে আমি রান্না করি।
হ্যাঁ, ও ইতি ভাবি। তো এই যে গাছটাতে ভালোই বড়ই আসছে মাশাল্লাহ। মানে কোন সময় পাকবে পাপিয়া?
এই শীতের শেষে।
শীতের শেষে।
মানে হালকা হালকা শীত।
ওই যে যখন ওই যে হিন্দুদের সরস্বতী পূজা হয় তার আগে তোরা বড়ই খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
আকাশের দিকে তাকানো যাচ্ছে না আজকে, সকাল থেকে সূর্যের ভালোই তেজ, রোদ অনেক।
হুম, সকাল সকাল।
আমি বাংলাদেশের এইসব জিনিসগুলো অনেক মিস করি। এই যে পায়ের সামনে বা দাঁড়াইলাম, তোমাকে পাইলাম, কথা গল্প করলাম, এই জিনিসগুলো মিস করি।
হুম, সেটাই।
তবে এখন মিস করি না, কারণ ওই জায়গায় আমার একটা সুন্দর সার্কেল তৈরি হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, সবাই
দেখো না আমার ভিডিওতে সবাই একসাথে, মানে আমরা প্রতি সপ্তাহে দেখা না করলে আমাদের ভালো লাগে না, মনে হয় কি যেন হয় নাই, কি যেন হয় নাই এরকম।
ভালো লাগে।
আর রাশেদা ভাবি তো আমার বাসার একদমই পাশে। আর একটা আপু আছে যারা আপু, মানে ওই আপু একদম পুরো বড় বোনের মতো, মানে আমরা তিনজনের সম্পর্কটা অনেক বেশি আর কি।
হ্যাঁ, বেশি
মানে আমাদের আল্লাহ রহমতে আল্লাহ যেন সবসময় এরকমই সম্পর্ক রাখে, বোনের মতো, মানে কোনো বিপদে আপদে সুখে দুঃখে আমরা মানে খুব মিলেমিশে থাকার একটা ইয়ে আছে, মানে মন মানসিকতা এক হলে না মিলেমিশে থাকা যায়।
বোনের মতো থাকে, এইটাই ভালো। হুম,
এই যে গাছ ভর্তি বড়ই একদম। আমার
এবার এবার আচার দিয়ে দিবি। হ্যাঁ, বড়ের আচার মানে সিদ্ধ করা ছিল।
আচার কালকেও দেশে, বড়ইয়ের আচার দে, বড়ই ছিল মনে হয় যে ওই ভাবির ফ্রিজে মনে হয় ছিল বড়ই, আম্মু তেঁতুল ছিল।
ও
ওই বড়ই আচারটাই আমি খাই পাপিয়া, অন্য কোনো আচার আমি খাই না, আমার ভালো লাগে না।
ভালো লাগে।
আমি টক খেতে পারি না, একদম খেতে পারি না টক আমি।
তারপরে তাহলে আচার দিলে তো মিষ্টি করে দেওয়া লাগে।
মিষ্টি করে মানুষের যে প্রেগন্যান্সিতে বাচ্চা পেটে থাকলে মানুষ খায় না টক টক, আমি তোষান তাবিব দুজনের বেলা একবারও টক ছুঁয়েও দেখি নাই।
হুম হুম।
আমার টক খাইলে আমার আরো কারো খারাপ লাগে, আমি টক একদম খাইতে পারি না, মিষ্টি খাইতে পারি।
ও অনেকেই তো তিতল
না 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 বাবা, আমি এক কোয়া তেঁতুল খাইলে আমি আর ওইদিন অন্য কিছু খাইতে পারবো না। কিন্তু খাইছি, ছোটবেলায় খাইছি পাপিয়া।
পিপি ছুলি যায়।
হ্যাঁ একদম, আমি ছোটবেলায় খাইছি। আমাদের এলাকায় এরকম করে গোল গোল করে ধরে না, মরিচ লবণ বিট লবণ দিয়ে মাখায়।
হুম হুম হুম। বিট লবণ দিয়ে মাখানো থাকে।
ছোটবেলায় অনেক খাইছি, এখন আর পারি না। বাসায় নাস্তার আয়োজন চলতেছে, আমি একটু চা খাইলাম, খেয়ে বাইরে বের হইলাম, দেখি কে কে ঘুম থেকে উঠছে। আমি উঠছি অনেক সকালে,
সকালে উঠলে মন ভালো থাকে।
6টার সময় উঠছি আমি আজকে। উঠে আমার আর ঘুম আসতেছে না। এবার আমি একটু আমাদের ছাদে উঠছি। এতক্ষণ ভাইয়া ভাবি সবার সাথে গল্প করতেছিলাম দোতলায়। এই যে দেখেন আমাদের ছাদ থেকে যে চারটা, এগুলো চুল্লি মনে হয়, আমি জানি না, আমি যদি ভুল হয়ে থাকি তো আপনারা কারেক্ট করে দিবেন যারা জানেন। তো এই চারটা চুল্লি বিশাল বড় একদম। এটাই হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর এই হলো আমাদের বাড়ি। দেখেন এই যে বাড়ি, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একদম স্পষ্ট দেখা যায়। এই গাছগুলো না থাকলে আরো স্পষ্ট দেখা যায়। তো রাতের বেলা এই চুল্লিগুলোতে লাইট জ্বলে, ওইটা দেখতে অনেক ভালো লাগে। দেখি আজকে সন্ধ্যার পরে ছাদে উঠে আপনাদেরকে একটু দেখাবো। আমাদের ছাদটা তো বিশাল বড়, তো ছাদে এবার এসে একবারও উঠা হয়নি, তো ভাবলাম যে একটু উঠি ছাদে, তাই উঠলাম আর কি। এখানে গাছ লাগানোর জন্য ভাইয়া সব তেলের ইয়েগুলা কেটে কেটে রাখছে। এই যে আমার পারুল খালা, আমি খালি ভাইয়ার ভিডিওতে দেখি যে পারুল খালা বাজার করে নিয়ে আসে, তো এই যে আজকে আবার পারুল খালা বাজার করে নিয়ে আসছে। ডিম শেষ হয়ে গেছে, ডিম নিয়ে আসলো। আম্মু ডিম খাসি ধরে নাও না, না
প্রতিদিনই আমি
খাসি ধরে আনে, মাঝে মধ্যে হয়তো বা খোলাও নিয়ে আসে। এটা কি খালা?
আটা, ধানের আটা, সর্ষের তেল,
আটা, ধানের আটা, সরিষার তেল। খালা কিন্তু বাজার দর সব জানে।
বাগুন 10 টাকা,
বাগুন বাগুন বেগুন বেগুন বাগুন কত টাকা কেজি?
10 টাকা।
তাহলে হাফ কেজি মানে কেজি 20 টাকা, তো কমই তো।
না, হাফ কেজি 10 টাকা। হ্যাঁ,
আরে খালা, আর আমরা কি দাম দিয়ে খাই খালা।
আর কপিটা 10 টাকা।
হ্যাঁ আল্লাহ, এই কপির দাম আমার মালয়েশিয়ায় হলে মিনিমাম হলে 300 টাকা। কয়টা কফি নিয়ে যাবো না এই খালা বাংলাদেশ তান?
আর মুরগি পান 30 টাকা,
পাম 30 টাকা।
মুরগি 340 টাকা।
মুরগি হল দেশি
হ্যাঁ, সোনালি।
সোনালি, আচ্ছা।
মরিচ 20 টাকা।
মরিচ 20 টাকা, ভালোই বাজার। ওইটা কি
ও, এই আমার মোবাইলের চার্জার 100 টাকা।
চার্জার? আব্বুর মোবাইল খালা?
না, ওটা নষ্ট হয়, এটি পরে আবার কিনেছি।
আব্বুরটা নষ্ট হয়ে গেছে, কিনেছেন।
আটা 110 টাকা, ডিম 130 টাকা, 3 হালি।
আটা 110। ডিম কয়টা খালা? 3 হালি 130 টাকা, 12টা।
হ্যাঁ,
হ্যাঁ 3 হালি, হ্যাঁ 12টাই তো, 3 4 12।
ভালোই আম্মুর সব বাজার ঘাট হলো খালাই করে, ওই যে আবার টাকা বাঁচছে সেটার আবার আম্মুকে হিসাব দিচ্ছে খালা।
টাকা বাঁচেছে।
আর আম্মু আমাকে নতুন যে হ্যান্ড মানে সোপ ডিসপেন্সারটা নিয়ে আসছি সেটাতে রিফিল করার জন্য যে ইয়ে বের করে দিল, কি জানি বলে হ্যান্ড ওয়াশটা বের করে দিল। আর এই যে রুমে সব দেখেন বাচ্চা কাচ্চারা, আম্মু জানলা খুলে দিছে, রোদ আসতেছে। এই যে তিনটা এখানে শুয়ে আছে। এই যে সব খাওয়া দাওয়া ব্রেকফাস্ট শেষ করলো। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি এটা বলো না, তুমি কেমন আছো ভাই?
পাপিয়ার হাঁসের বাচ্চা না পাপিয়া? কার এটা হাঁসের বাচ্চা? এ তোষান কিছু হবে না, ধর। আরে কিছু করবে না, এ ভিতর দি নেও, একটু হাতে নেও, কিচ্ছু করবে না,
কিছু করবে।
কিচ্ছু করবে না, বেবি বাচ্চা তো, কিচ্ছু করবে না।
আমি এখানে
নাও হাতে নাও,
ওখানে দেখো
খালি দেখো হাতে দিলে কি হয়।
আমার হাত হাতে দিলে কিচ্ছু হয় না।
ওই যে আপুই তো দিচ্ছিল,
এই যে আমি উঠা দিই। কিউট বেবি, কিউট বাচ্চা, কিউট বাচ্চা, ভয় নাই, ভয় নাই, এই যে ভয় নাই, ভয় নাই, তাই না?
কিউট বাচ্চা। হ্যাঁ রে আল্লাহ, দেখো কত কিউট ওরা, কিচ্ছু তাবিব হলে তখন ঠিকই হাতে নিয়ে নিত। তাবিবের এসব কোনোই নাই।
তাও তো এবার টপ করে বড় হয়ে যাচ্ছে। বা আরেকবার উঠাইছিলাম, মানে এর মারে অনেকদিন ধরে পালছি, তাও বড় হয় না সহজে, অনেক কষ্ট করছি।
কয়টা আছে?
এমনি 5টা 6টা উঠছিল, একটাই তখনই খসি মারি ফেলাতেছে।
পাঁচটা। দেখেন যে কোনো একটা নাও, কিচ্ছু করবে না ওরা।
যে কোনো একটা
হ্যাঁ রে তোষান,
সেগুলো আমি দড়ি উদ্দিক লিখেছি, দৌড় মারেছে, ভয় নাই। আর এগুলোতে আবার টপ করেই বড়। এই 14 তারিখ এখনো হয়নি, হ্যাঁ এই 14 তারিখে এক মাস হবে।
এক মাস হবে।
এক মাসে কত বড় বড় হবে।
তাই তো মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে।
আর এক মাস পুষলে
হয়তো তোমার ধরা লাগবে না স্যার।
এই ব্যাটারিটা কিনেছি 1500 টাকা দিয়ে।
ওই দিক
এই ডিম পাড়তো তো, ওই ব্যাটারি না থাকলে তো আর বাচ্চা উঠানো যায় না, এই জন্য ওইটি 1500 টাকা দিয়ে কিনে আনিছি।
বাচ্চা, হ্যাঁ
ভয় পাই।
যা।
দুইবার, একবার বেশ, হ্যাঁ একবার 5টা বেশ।
ইস, আমি হঠাৎ করে আম্মুর আলমারিটা খুললাম। আমি যতবারই আসি আম্মুর আলমারিতে খুলি, খুলে আম্মুর কালেকশনের শাড়িগুলো দেখি। অনেক আগের আগের শাড়ি আছে আম্মুর, আপনাদেরকেও মনে হয় আমি দু একবার দেখাইছি। তো আমার দেখতে ভালো লাগে আম্মুর শাড়িগুলা। আম্মু তো এখন আর শাড়ি পরে না, কিন্তু অনেক শাড়ি আম্মুর কালেকশনে আরো অনেক ছিল, আম্মু অনেক শাড়ি দিয়ে দিছে, আর এখন অনেক শাড়ি আছে। আমি যেহেতু শাড়ি পরি না, তাই আম্মুর কাছ থেকে আমার ওইভাবে আসলে শাড়ি নেওয়াও হয় নাই। তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, কি পরলো। ও এটা হ্যান্ড ক্রিম নিয়ে আসছিলাম, যে হ্যান্ড ক্রিম, ক্রিম ভ্যাসলিন।
এই যে একটা শাড়ি, মানে অনেক টাইপের শাড়ি আম্মুর আছে। বাবু সাউন্ড কমাও। এই যে একটা শাড়ি, কাতান থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে কত টাইপের শাড়ি যে আম্মুর কাছে আছে। এই শাড়িটা আমি আম্মুকে কিনে দিছিলাম, আমার এক ফ্রেন্ডের ব্লগ হাউস ছিল, এখান থেকে আমি আম্মুর জন্য অর্ডার করে কিনে দিয়েছিলাম। আর এই শাড়িগুলো এখানে বেশিরভাগ শাড়ি আমার আব্বুর সাথে গিয়ে আম্মু কিনেছিল। এগুলো সবই এখন <laughs> স্মৃতি, আব্বুর স্মৃতি। তো এখানেও শাড়ি আছে, মানে শাড়ির অভাব নাই। সুতির থেকে শুরু করে এটা আম্মুর হাতে কাজ করা, আম্মু নিজে হাতে কাজ করেছে। এটা মনে হয় তানজিলার হলুদে যে ভাবি আমাকে দিয়েছিল সেই শাড়ি। কত শাড়ি, কত শাড়ি না, বিভিন্ন টাইপের শাড়ি। আমার ভাবির দেওয়া, ভাইয়ার দেওয়া, আমার দেওয়া, বেশিরভাগ আম্মুর কেনা, কেউ গিফট করেছে। এরকম শাড়ির একদম বস্তা, মানে পুরা, তাবিব সাউন্ড কমাও, পুরা বস্তা হয়ে আছে শাড়ির। আর এই আলমারিটা আম্মুর অনেক আগের আলমারি, অনেক আগের। দুপুরের রান্না বান্নার আয়োজন চলতেছে। এটা কি দিয়ে রান্না হবে ভাবি?
রুই মাছ।
রুই মাছ দিয়ে ফুলকপি। আল্লাহ, ফুলকপি 10 টাকা পিস। আমি এটা শুনে অবাক হয়ে গেছি। আমার মনে হচ্ছে আমি কতগুলা ফুলকপি মালয়েশিয়ায় নিয়ে যাই। আহারে, আমরা কত দাম দিয়ে খাই, অর্ধেক ফুলকপি আমরা 150-200 টাকা দিয়ে খাই। আর এটা হলো পেঁয়াজের কলি, পেঁয়াজের ফুল। এটা নাকি আলু দিয়ে ভাজি হবে। আমি আমার লাইফে কখনো এখনো পর্যন্ত পেঁয়াজের ফুল বা পেঁয়াজের কলি ভাজি খাই নাই। তো আজকে এটা খেয়ে, এটা ভাজি করার সময় পেঁয়াজ দেওয়া লাগে? দেওয়া লাগে?
ওইটা আমি ওই হালকা তেলে
আম্মু আজকে রান্না মানে মুরগি আনাইছিল নাতিদের জন্য, যে নাতিরা তো মাছ টাছ খাবে না, মুরগি খাবে। তো মুরগি কাটাটা শেষ, একদম রান্না করবে। ভাগ্যিস রান্না বসায় নাই। এই সময় আমার ছোট চাচি এসে এক বড় একটা গামলা না কি বলে বাটি, বড় একটা বাটির এক বাটি তরকারি দিয়ে গেছে বাচ্চাদের জন্য, বলছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এই যে সুন্দর কালার আসছে, টকটকা একদম, আলু দিয়ে মুরগির ঝোল। আর দুপুরের রান্না বান্নার তো আয়োজন চলতেছে। আম্মু হলো পিঠা বানাবে, রস পিঠা। আম্মুর কাছে রস পিঠা খাইতে চাইছি।
মাংস রাখলে মাছ কম দিলে
আর এই যে বাচ্চারা সব খেলতেছে।
মাছ আনতে গেছে
কিসের মাছ?
মাংস আনতে আছিল, মাছ কম আনতে গেছে।
ও, আরো মাছ দিবে।
হ্যাঁ
আম্মুকে হেল্প করতেছে ভাবি। ভাবি রান্না শেষ? ও ভাবি তো সকালে করে ফেলে রান্না, ভালো হয়েছে, ঝামেলা শেষ, সারাদিনে আর কোনো ইয়ে করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে
কালকে বলছিলাম
এই ভাবি হলো আম্মুর পান ধুচ্ছে, আর এই ভাবি হলো পেঁয়াজের কলি রান্না করতেছে।
ও স্বপ্নে।
তো ভাবি হলো পেঁয়াজের কলি রান্না করতেছে ডিম দিয়ে।
হ্যাঁ,
ভাবি প্রথমে এরা নর্মালি বসাই দিছিল, পরে আমার ভাবি এসে বলল দাঁড়া তোকে একটু
আসি। তার বিয়ার জন্মদিন 9 তারিখে আসেন।
স্পেশাল পেঁয়াজের কলি খাওয়াই। সেটা হলো কি ডিম দিয়ে, এই যে ডিম দিয়ে ভাবি হলো স্পেশাল পেঁয়াজের কলি বানাচ্ছে।
আমার নন্দ আপনার দেখতে চাইছে।
আর ফোনে হলো তাবিয়ার জন্মদিনে দাওয়াত দিচ্ছে, আর
কিবার করছে দাঁত? শুক্রবার না বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার। আর এই যে এখানে আমাদের দেশের ঐতিহ্যবাহী কুমড়ার বড়ি দিয়ে ফুলকপি, বেগুন, আলু এসব দিয়ে হলো রান্না করা হচ্ছে।
কোন কোন বিয়ে যাবেন এখন? ঘুরতে যাবেন কোন?
একটা দাও না কেন বড়ি ভাবি, এটা কার জন্য রাখছো?
ওই যে এদিকে দেখ, মাটি ডালে
মহিলার দিকে ভাই চোখে দেখি না, এই মাছের মাথার ভিতর রয়েছে।
আমার জন্য ভাবি? এইটা আমার আজকে ট্রাই করতে হবে, কারণ আমি আমার লাইফে কখনো পেঁয়াজের কলি ভাজা খাই নাই। তো এটা আজকে না না আমি কখনো খাই নাই,
তা খাস না,
সেই ভালো লাগে,
এটা ট্রাই করবো আজকে।
তাই মানে সুন্দর লাগে।
এই ভাই আসছিল হলো এই যে এগুলা বিক্রি করতেছে, কড়াই টড়াই এগুলা হাবি জাবি, ফেরিওয়ালা আর কি। তা আমি চামচ চাচ্ছিলাম একটা ডিপ ঘুটনি টাইপের চামচ, কিন্তু ওনার কাছে নাই। আর সবই প্লাস্টিকের খালা, প্লাস্টিকের বল, প্লাস্টিকের ইয়ে টিয়ে হাবি জাবি বাচ্চাদের।
স্টিলের তালি খায়
হ্যাঁ স্টিলের যে এরকম গর্ত টাইপের ডাইল টাইল তোলা যায় এরকম আছে না, ওইরকমটা চাচ্ছিলাম।
তো যাইস নতুন হাট জায়গায় প্লাস্টিকের আছে,
হ্যাঁ পালি পাইলাম না, পালি নাই, যাবেন?
না পাওয়া যাবে না।
প্লাস্টিকের দোকানে সব আছে তোমার, সব ধরনের সব কিছু।
যাবো না। চল নিয়ে ভাবি দীপঙ্করের বোর্ড একটু দেখে আসি, যান ওদিকে।
হ্যাঁ যাই, এদের সাব্বিরের পায়ে এটা দেওয়ার লাগে এই হয়, ওই পাড়ায় গেছিলাম আনতে।
ও সাব্বির আইছে তো। ওই যে সামনে হলো এই কি জানি এগুলো হলো, এই সাইড হলো হিন্দু পাড়া আর কি, এদিকে সবাই হিন্দুরা যারা থাকেন, এদের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো। তো আমি এর আগের বার তানজিলার বিয়ের সময় যখন আসছিলাম তখন হলো এখানে এক ছেলের বিয়ে হয়েছিল দীপঙ্কর, তোর বউকে একটুখানি এক ঝলক দেখছিলাম, ভাবলাম যাই একটু দেখে আসি। এই তো বাচ্চাদেরকে ফ্রেশ করলাম, শাওয়ার টাওয়ার দিয়ে নিজেও ফ্রেশ ট্রেশ হলাম। আমি তোষান তাবিবকে একদম 12:30 থেকে 1টার মধ্যে এখানে গোসলটা করাই দিই, কারণ হলো ঠান্ডার দিন। তবে এই 2-3 দিন ধরে ভালোই রোদ হচ্ছে। গোসল করায় এই যে বিছানায় জানলা দিয়ে রোদটা পড়ে, এখানে বসাই দিয়ে তেল টেল লোশন টোশন মাখাই ড্রেস পরাই রোদের মধ্যেই বসাই রাখি তাবিবকে বিশেষ করে। তো যাক আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালো আছে। আর মানে রোদ না উঠলে না খুব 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 খারাপ লাগে। তো এই যে আর অল্প কয়েকটা দিন বাবার বাড়িতে আছি, এরপরে চলে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। আর যেই কাজে এসেছিলাম সেই কাজও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন বিদায়ের ঘন্টা বেজে গেছে আর কি।
আর তোষানেরও স্কুল ওপেন হয়ে গেছে। গতকালকে তোষানের বাবা স্কুলে অ্যাপ্লিকেশন দিয়েছে, ওর কয়েকটা ক্লাস মিস যাবে, অ্যাপ্লিকেশন দিয়েছে যে আমরা একটা ইম্পর্টেন্ট কাজে বাংলাদেশে এসেছি। তো টিচাররাও বলেছে ওকে কোনো সমস্যা নেই। একটা মজার কথা বলি, এবার বাবার বাড়িতে এসে মানে আশেপাশে যারা আছে সবার একটাই কথা যে আর একটা বেবি নিয়ে নাও, আর একটা বেবি নিয়ে নাও, এর পরের বার যখন আসবা তখন একটা মেয়েটে সাথে করে নিয়ে আসবা, একটা বেবি নাও। মানে সবার কথা শুনে আমার আসলে ওইখানে কোনো উত্তর দেওয়ার কিছু নাই। মানে আশেপাশে সবাই যার সাথে দেখা হচ্ছে, দুইটা ছেলে আর একটা বেবি নাও, আর একটা বেবি নিলে মেয়ে হবে, মেয়ে হবে, এরকম আর কি। তো আমি বললাম যে আপনারা দোয়া করেন, আল্লাহ যদি আমার নসিবে কন্যা সন্তান <laughs> লিখে রাখে ইনশাআল্লাহ আল্লাহ দিবেন।
আল্লাহ।
মাঝে মধ্যে এটা খুব অকওয়ার্ড একটা সিচুয়েশন হয়ে যায়, মাঝে মধ্যে আসলে কেমন জানি লাগে, কিন্তু এটা তো আসলে <laughs> বলে ফেলে অনেকে, অনেক কিছু চিন্তা করেন, আবার অনেকে আপন ভেবে বলে ফেলে।
দেখো টাইগার।
আচ্ছা হ্যাঁ তুমি নাও, তোমার টাইগারটা সরো, আপন ভেবে বলে ফেলে। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
আর আমিও করি তো দেখি।
তো এই আর কি, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আছি, কিছু বলার নাই। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ।